আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন যে এখানে একটা খাঁচা সেট করা হচ্ছে। আসলে এটা লেয়ার মুরগির খাঁচা ছত্রিশ পিসের। এই ছত্রিশ পিসের লেয়ার মুরগির খাঁচা কীভাবে সেট করতে হয় এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারতেছেন। দেখেন এখানে কিন্তু বাড়তি তার দেওয়া আছে, একটার ভিতরে আরেকটা ঢোকাইলো, অর্থাৎ ব্যান্ড করা যে খাঁচাটা রয়েছে এটা কিন্তু তলার সাথে দেখেন কিভাবে বাড়তি অংশটা এখানে দিয়ে চাপ দিলেই, প্লাস দিয়ে চাপ দিলে দেখেন সুন্দরভাবে খাঁচাটা সেট হয়ে যাচ্ছে। দেখেন একটা একটা করে কিন্তু উনি করতেছেন, একটু যদি খেয়াল করেন তাহলে সহজেই দেখেন এই যে এটা তলা, আর এটা কিন্তু এই যে দেখেন ভাঁজ করা দুইটা অংশ, অর্থাৎ ওপরের এবং পিছনের অংশ, আর সামনের অংশটা বাকি আছে এবং দু সাইডের যে সাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু বাকি আছে। এগুলো আস্তে আস্তে যদি আপনি দেখেন, দেখেন কিভাবে সেট করা হয়েছে। দেখেন তিনটা কিন্তু নিচের তলা, ওপর এবং পেছনের সাইড কিন্তু হয়ে গেছে। এখন দেখেন সাইডগুলো বের করছে, সাইডগুলো কিভাবে এখানে সংযোগ দিবে সেটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ছত্রিশ পিসের লেয়ার মুরগির খাঁচা। এটাতে কিন্তু যদি দেশি মুরগি ফার্মি এগুলো রাখেন তাহলে কিন্তু বেশি রাখতে পারবেন। দেখেন এই যে একটা সাইড প্রথমে লাগানো হয়ে গেল। দেখেন এটা যেহেতু ছয় ফিট লম্বা তাহলে আঠারো ইঞ্চি করে হচ্ছে। এই দেখেন আরেকটা মাপ দিয়ে নিল, এক মাপে মাপে একটু ওইটার যে মাপ তার একটু করে বাড়িয়ে দিলেই দেখেন আবার কিন্তু মাপটা নেবে। দেখেন একটু ভাঁজ করে নিল, দেখেন পরের যে তারটা রয়েছে এটার সাথে মিলাই দিল, অথবা আপনি মেপে নিতে পারেন, চারটা খোপ সমান সমান করে নিলে হবে। দেখেন এটা দিয়ে মাপ দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এই দেখেন তিনটা খোপ অলরেডি হয়ে গেছে, কিভাবে বাঁকিয়ে দিচ্ছে। এবং এই দেখেন লাস্টেরটা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন হয়ে গেল। এইভাবে কিন্তু আপনি সাইড দেখেন লাগানো হয়ে গেল। এখন পিছনের অংশগুলো লাগিয়ে দিচ্ছে। দেখেন দেখেন পিছনে সবগুলো মাঝখানে যে রয়েছে সম্পূর্ণ করতেছে। এইভাবে যদি আপনি দেখেন তাহলে খুবই সহজ। আসলে খাঁচা সেটিং মনে করেন অনেকে অনেক কঠিন কাজ। ভিডিওটা যদি আপনি ভালো করে দেখেন, একবার না বুঝলে দুইবার তিনবার দেখেন, দেখলে আপনার ধারণা এসে যাবে এবং আপনি সহজেই খাঁচাগুলো সেট করে নিতে পারবেন। দেখেন এইটা কিন্তু এখন দেখেন এই যে সামনের পার্ট, অর্থাৎ দরজা যে পাশে, অর্থাৎ ডিম যেদিকে আসবে সেই দিকে দেখেন ওপরে, আর সাইডগুলো কিন্তু দেখেন সামনের দিকে যে বড় অংশ রয়েছে, অর্থাৎ উঁচু যে অংশ যেটা বেশি বাড়তি সেটা সামনের দিকে হবে, আর পিছনের দিকে কম অংশ হবে। দর্শক দেখলে এটা বুঝতে পারবেন। দেখেন আর সামনের এই দেখেন দরজার সাইডটা লাগানো হয়ে গেল এবং হচ্ছে নিচে কিন্তু এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রয়ে, এক দেড় ইঞ্চি পরিমাণ ফাঁকা রয়েছে, যেটা দিয়ে ডিম চলে আসবে। দেখেন এবং উল্টায় নিল, উল্টায় নিয়ে দেখেন নিচে যে অংশগুলো রয়েছে এগুলো বাঁকিয়ে দিচ্ছে। দেখেন এখানে কিন্তু বাড়তি অংশগুলো রয়েছে, এগুলো দিয়ে কিন্তু সেট করা হয়ে গেল। কত দ্রুত দেখেন সেট করছে, একটার উপর নিয়ে দেখেন ওইটার উপর কিন্তু আরেকটা খাঁচা দাঁড় করাইলো সুন্দরভাবে। দেখেন আবার সাইডটা লাগাচ্ছে, আবার দ্বিতীয়টা লাগালো, একটা খোপ হয়ে গেল, আবার তৃতীয়টা লাগালো। ওইটার সাথে মাপে মাপে কিন্তু এটা আর মাপ দিতে হলো না, কারণ ওই খাঁচাটার উপর এটা সেট করে নিয়েছে। জাস্ট একটা করে কম বেশি করে নিয়েছে, ওই ফাঁকে ফাঁকে লাগিয়ে দিল। কত দ্রুত দেখেন, এরা আসলে এক্সপার্ট, এক্সপার্টরা আসলে খুব দ্রুত কাজ করতে পারে। আপনি আমি যদি করতে যাই তাহলে একটু সময় লাগতে পারে, সেটা কোনো সমস্যা নয়। আস্তে ধীরে আমরা কাজগুলো করব, তাহলে জিনিসটা সুন্দর হবে। যেহেতু আমরা প্রথমে করব, সেহেতু আমরা আস্তে শুনে দেখে শুনে বুঝে আমরা কাজটা করার চেষ্টা করব, তাহলে দেখবেন আপনি অতি সহজ, কোনো কাজই কঠিন না। হয়তো প্রথমে একটু কঠিন মনে হবে, আপনি যদি দুইবার তিনবার যদি এই ভিডিওটা ভালো করে দেখেন না টেনে, তাহলেই দেখবেন যে আপনার এই খাঁচাটা আপনিও সহজেই করতে পারবেন। এই তিনটা খাঁচা সর্বোচ্চ ওনার দশ মিনিট সময় লেগেছে দ্রুত করতে। দেখেন খাঁচাটা একটু আমি যদি টেনে দিয়েছি, কিন্তু হচ্ছে দ্রুত আসলে কাজটা এরা খুবই দ্রুত করতে পারে, এরা এক্সপার্ট খাঁচা তৈরিতে। যারা আমাদের এখানে কাজ করতেছে তারা কিন্তু সহজেই এগুলো প্রতিনিয়ত কাজ করে থাকে, এই জন্য কিন্তু সহজেই করতে পারে। দেখেন ডিম আসার জন্য যথেষ্ট জায়গা রয়েছে, নিচে সাত ইঞ্চির মতো জায়গা রয়েছে। এই সাত ইঞ্চির মতো জায়গার মধ্যে ডিম গড়িয়ে একবারে বাইরে চলে আসবে। মুরগি আর ডিম ধরা ছোঁয়ার নাগালের বাইরে চলে আসবে, তখন আর খেতে পারবে না। দেখেন আবার উল্টাই নিল, পরবর্তী যে অংশটা এটার উপর রাখবে। দেখেন উনি কিন্তু তলার যে অংশটা ওইটা বাঁকিয়ে দিল কাজগুলো সুন্দরভাবে করার জন্য। এই দেখেন দরজা, আর একটা অংশ রয়েছে বাকি, সেই অংশটা করলেই কিন্তু কাজটা শেষ। এটা আমাদের মোটামুটি শেষ হয়েছে। এখন ফ্রেমের কাজ, অর্থাৎ আপনি যে স্ট্যান্ডগুলো লাগাবেন কিভাবে দেখেন ভালো করে লক্ষ্য করেন। দুইটা স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডের সাথে পাতি রয়েছে, লম্বা টানা পাতি রয়েছে। দেখেন ওইখানে ছিদ্র করা রয়েছে, ছিদ্রের সাথে আপনাদের নাট দেওয়া থাকবে, এই নাটগুলো লাগাবেন। দেখেন নাটগুলো সুন্দর করে আগে সেট করে নেবেন, এগুলো আটকাই নেবেন। এখানে পরবর্তীতে উনি একাই কাজ করতেছেন, কিন্তু আরেকজন সহায়ক লাগবে দুইটা স্ট্যান্ড ধরার জন্য। প্রথমে দেখেন নাটগুলো কিন্তু সেট করে নিচ্ছে। আমরা সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে আপনারা যারা বুঝতে সমস্যা হবে তারা কিন্তু এই সেটিংটা দেখে নিতে পারবেন। আর এই খাঁচাটা যারা নিতে চান তারা আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এই খাঁচাটার দাম সাধারণত ষোলো হাজার টাকা বিক্রি করা হয়। এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন, যদি দাম কমে তাহলে আমরা কমাবো, বাড়লে বাড়াবো, কিন্তু বর্তমান প্রাইস এটার হচ্ছে ষোলো হাজার টাকা। আমরা এই ভিডিওর সৌজন্যে এক হাজার টাকা কমিয়ে মাত্র পনেরো হাজার টাকায় দিচ্ছি। যারা নিতে চান বারান্দায় বা অল্প জায়গার মধ্যে যারা মুরগি লালন পালন করতে চান খাঁচায়, এই ধরনের লেয়ার মুরগি, ফার্মি, দেশি বা টাইগার মুরগি বিশেষ করে যারা পালতে চান নিজেদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য, তারা এই ধরনের খাঁচাগুলো নিতে পারেন। এটা দুই ধরনের হয়। আরও যদি কমে নিতে চান কেউ, তাহলে আঠারো পিসের একটা খাঁচা রয়েছে, সেটা আপনারা নিতে পারেন। আঠারো পিসের খাঁচা রয়েছে, আঠারো পিসের খাঁচাটাও আপনারা অর্ডার করলে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন নাটগুলো অপর পাশে লাগানো হচ্ছে টানার সাথে। দেখেন এই যে টাইট দিয়ে আটকানো হচ্ছে, একটু ভালো করে খেয়াল করেন। দেখেন টানাগুলো একে একে সেট করা হচ্ছে। এখানে একটা জিনিস দেখবেন আপনি হচ্ছে যে খাঁচা কিন্তু আমাদের সমান হয়েছে, কিন্তু এখানে টানার মধ্যে দেখেন যে এটার মধ্যে খাঁচাটা রাখবেন, উঁচু নিচু রয়েছে, এক পাশে উঁচু এক পাশে নিচু রয়েছে। অর্থাৎ ডিম যেদিকে আসবে সেই দিকে নিচু হবে আর পিছন পাশ হবে আপনার উঁচু। তার কারণটা ডিমটা গড়িয়ে আসার জন্য উঁচু নিচু করা হয়েছে, এটা লক্ষ্য রাখবেন। খাঁচাটা যখন বসাবেন তখন নিচু যেদিকে ঢালু যেদিকে সেদিকে ডিম যে মানে সামনের দিকে যেদিকে দরজা সেদিকে ঢালু রাখবেন, তাহলে ডিমটা সহজেই গড়িয়ে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন কত সহজেই এই যে খাঁচাটা মোটামুটি প্রায় সেটিং শেষ হয়েছে। আর এই খাঁচাটা যারা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ নিতে পারবেন, হোম ডেলিভারি। হোম ডেলিভারি নিতে চাইলে এটার খরচ পড়বে, আমরা এই খাঁচাটা পাঠিয়েছি, এটা বারোশো টাকা খরচ পড়েছে। একটু কম বেশি হতে পারে, দুই একশো টাকা কমতে পারে বা বাড়তে পারে। অর্থাৎ বারোশো টাকায় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এই খাঁচাটা একদম আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। যারা এই খাঁচাটা নিতে চান তারা অবশ্যই আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের কাছে এই খাঁচাটা সহজেই আপনারা পেয়ে যাচ্ছেন। কাস্টমাইজ একটা খাঁচা, এটা আমি আগেই বলেছি। লেয়ার মুরগি হচ্ছে ছত্রিশ পিস, দেশি মুরগি বা ফার্মে একটু বেশি ধরবে, চারটা করে আপনি হয়তো রাখতে পারবেন। আর যদি অল্প রাখেন তাহলে খোলামেলা ভালো পরিবেশে থাকবে। আর যদি টাইগার হয়, টাইগারও আপনি এখানে তিনটা করে রাখতে পারবেন, যেহেতু টাইগার এবং লেয়ার মুরগি প্রায় সেম, এই জন্য তিনটার বেশি রাখতে পারবেন না। তিন চারে বারো, বারোটা খোপ রয়েছে, খোপে তিনটা করে হলে তিন বারং ছত্রিশটা। দেখেন ভালো করে এটা টাইট দিয়ে নেবেন, তাহলে হচ্ছে অ্যাঙ্গেলের স্ট্যান্ডটা শক্তভাবে দাঁড়িয়ে থাকবে। দেখেন আমরা কিন্তু এখন ঢুকিয়ে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ঢোকানো হয়ে গেল, একটা অংশ সেট হয়ে গেল। এখন আরেকটা পার্ট দেখেন, খাঁচার এই আরেকটা পার্ট রয়েছে, এটাও এই যে দ্বিতীয়টায় ঢোকানো হয়ে গেল। দর্শক এইভাবে যখন আপনি খাঁচাটা সুন্দরভাবে সেটিং করবেন, সেটিং করে স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে দিবেন। এর ওয়েট কিন্তু টোটাল খাঁচার ওয়েট হচ্ছে সব মিলায় হচ্ছে চৌষট্টি কেজি। আমরা এই খাঁচাটা কুরিয়ারে পাঠিয়েছি, ওজন দিয়েছি চৌষট্টি কেজি। দেখেন পুরা খাঁচা কিন্তু তিনটা সেট হয়ে গেল। দর্শক, এখানে কিন্তু দেখেন এখন পানি যে রাখবেন সেই পানি রাখার জন্য দেখেন আলাদা করে নাট বোল্ট সিস্টেম করে দেওয়া আছে। এই নাট বোল্টগুলো রেখে এখানে পানি যেটা লাগানো হচ্ছে এটা পানির পাত্র রাখার জন্য। এদিকে তিনটা, ওদিকে তিনটা, আর খাবারেরটা আগে থেকেই, নিচেরটা খাবার, উপরেরটা হচ্ছে পানি। এটা কিন্তু আগে থেকেই পানি, যেহেতু খাবারেরটা ঝালাই করে একদম ফিক্সড করে দেওয়া হয়, আর পানিরটা ফিক্সড করে দেওয়া হয় না। তার কারণ হচ্ছে যে আপনি পানির যে স্তরটা, লেয়ারটা সমান যেন থাকে চতুর্দিকে, তাহলে সব মুরগি সমানভাবে পাবে। এই জন্য কিন্তু নাট সিস্টেম করে দেওয়া হয়েছে। এটা কিন্তু উঁচু নিচু করা যায়। এটা সিস্টেমটা সুন্দর করে দেওয়া হয়েছে, সহজে আপনারা এটা পারবেন। আর ময়লার ট্রের জন্য হচ্ছে প্লাস্টিকের ট্রে দেওয়া হয়, নয়টা ট্রে, তিনটা করে প্রতি তালাতে হচ্ছে তিনটা করে ট্রে, মোট তিন তিরিকে নয়টা ট্রে দেওয়া হবে প্লাস্টিকের ট্রে ময়লার জন্য। দেখেন উপরে হচ্ছে পানির জন্য চার ইঞ্চি পাইপ দেওয়া রয়েছে, যেটা সেটা পানির জন্য। আর পাঁচ ইঞ্চি পাইপ, ওর নিচে যে পাইপ ইঞ্চি পাইপ রয়েছে সেটা হচ্ছে খাবারের জন্য। দেখেন সবগুলো পানিরগুলো কিন্তু দেওয়া হয়ে গেল। আমরা পানির উপরে সবগুলোর উপরে উপরে পানির পাইপ দেওয়া হয়ে গেছে চার ইঞ্চি। এইবারে এই যে এটা দেওয়া হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা খাবারের জন্য। দর্শক, আমাদের খাঁচা কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেছে। দর্শক, যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।